আসসালামু আলাইকুম and welcome to my channel আছিয়ার রান্নাঘর। আজকে ঘরে থাকা কিছু উপাদান দিয়ে আমি কীভাবে মুরগির রান ভাজা করে সেটা দেখাবো। আমার কাছে মুরগির দুইটা রান ছিল, আমি সেগুলোকে কাট সুন্দর করে ধুয়ে কাঁটা চামচ দিয়ে কেটে নিয়েছি যাতে ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢোকে। এখানে আমি ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি যে আমি কীভাবে কাঁটা চামচ দিয়ে এগুলো করেছি। এখন আমি দিয়ে দিব এর মধ্যে লবণ, দিয়ে দেবো আদা রসুন বাটা এবং দিয়ে দেব মরিচের গুঁড়া। এখন এই তিনটা উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মুরগির রানগুলোতে। মশলাগুলো যতভাবে ভিতরে ঢুকে এই জন্য একটু সময় নিয়ে নিয়ে আস্তে আস্তে করে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এটা আমার ম্যারিনেট করা প্রায় হয়ে গেছে। তারপর আমি হাত দিয়ে চেপে চেপে মশলাগুলো আরও ভেতরে ঢোকানোর চেষ্টা করছি। আমার ম্যারিনেট করা শেষ। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। দুই ঘন্টার জন্য রেস্টে রাখবো। এখন অন্য একটি বলে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, নিয়ে নিচ্ছি টমেটো সস দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব সবগুলো উপকরণকে। এখন আমি এতে দিয়ে দিব একটি ডিম। এখন এগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন এর মধ্যে মুরগি দিয়ে দিব ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। একটু সময় ধরে আস্তে আস্তে করে এগুলো মিশিয়ে নিতে হবে। আমার মেশানো প্রায় হয়ে গেছে। এখন আমি এগুলো আরও এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এক ঘন্টা পর আবার ফিরে এসেছে। এখন আমি প্যানটাকে খুব ভালো করে গরম করে নেব। আমি কড়াইটাকে খুব ভালো করে গরম করে এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে যাতে তেল যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমার তেলটা গরম হয়ে গেছে। এই মুহূর্তে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে আমরা ভেজে নেব। এই সময় চুলার জালটা একদম লো হিটে থাকবে, বাড়িয়ে দিলে ভেতরটা সিদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। আমি খুব আস্তে আস্তে করে রানগুলো ভেজে নিচ্ছি। রানের সাথে থাকা আলাদা মশলা যেগুলো ছিল ওগুলো আমি আলাদা করে ভেজে নিচ্ছি।
খেয়াল রাখতে হবে এই সময় চুলার জালটা যেন একদম লো হিটে থাকে। আমার ভাজা হয়ে গেছে এইগুলো মশলাগুলো, আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। একটা খেয়ে দেখছি কেমন লাগছে। হুম, মোটামুটি খুব ভালোই লেগেছে, চাইলে আপনারা করতে পারেন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে রাখছি। আর এখন আমি রান ভাজাগুলোর মধ্যে তেল একটু কুচন দিয়ে দিয়ে দিচ্ছি বারবার, যাতে সব জায়গায় তেল পৌঁছে যায়। তো প্রায় আমার ভাজা হয়ে গেছে, এখন পরিবেশন করব। হুম, দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে আমাদের এটা ভাজা। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।